নমস্কার। অনেকে বলছেন তৃণমূল বিধায়ক জেনেই গিয়েছেন 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আর টিকিট দেবে না, সেই কারণেই তিনি বারংবার তৃণমূল দলের বিরুদ্ধে ক্ষোভ দেখাতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করেছেন, যাতে করে 26-এর বিধানসভা ভোটে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্তত তাকে টিকিটটা দেন। সম্প্রতি তৃণমূল দলের বিরুদ্ধে নানা ঘটনা নিয়ে মুখ খোলার জন্য শোকজের মুখে পড়তে হয়েছিল ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীরকে। তবে শোকজের জবাব দিয়ে জেলায় ফেরার পরে জেলা নেতৃত্বের ভূমিকা নিয়ে এবার প্রশ্ন তুলে দিলেন তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর। তিনি যে বিধানসভা কেন্দ্রের বিধায়ক, সেখানে যদি এভাবেই গোটা পরিস্থিতি চলতে থাকে তাহলে তিনি কোনোভাবেই এই বিধানসভা আসন থেকে দাঁড়াবেন না বলে জানিয়ে দিলেন তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর। সূত্র অনুযায়ী খবর, এদিন একটি সংবাদ মাধ্যমকে এই বিষয়ে সাক্ষাৎকার দিতে গিয়ে তৃণমূল বিধায়ক জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি আমাকে বলেন প্রার্থী করবেন, তাহলে আমি নেত্রীকে কি বলবো সেটা আমি এখন প্রকাশ্যে বলবো না। তবে এভাবেই যদি গোটা পরিস্থিতি চলতে থাকে, প্রথমে সাউনি এবং তারপরে অপূর্ব যেভাবে জেলা চালাচ্ছেন এবং ভরতপুরে যাদের নিয়ে চলছেন, এভাবেই যদি চলতে থাকে তাহলে আমি কোনো অবস্থাতেই ভরতপুরে নির্বাচনে প্রার্থী হব না।